নর্মদে হার। 18 তারিখ রাত্রিবেলা মা নর্মদার তীরে এক কুঠিতে, মানে গুদাম ঘর টাইপের একটা ঘর, ওটাকে জায়গাটাকে বলে পরে জানলাম যে ঈশ্বরীপূর কুঠি। তো ঈশ্বরীপূর কুঠির ওই গুদাম ঘরে রাত্রি কাটালাম। সে রোমাঞ্চকর এক রাত্রি। সারা রাত ইঁদুর, ভাম বিড়াল ইত্যাদি সব ঘোরাঘুরি করতে লাগলো। কিছুটা বাড়তি চাল রাখা ছিল, সেটা ইঁদুরে কুটকুট করে খেতে থাকলো। তা যাই হোক, আজ ফুটফুটে চাঁদের রাত, ঠান্ডা সেই রকম, ঘর তো ভাঙাচোরা, দরজা জানলা নেই, কোনো রকমে রাতটা কাটিয়েছিলাম। পরদিন সকালে গ্রামের পথ ধরেছিলাম। তো প্রথমে মাঠের মধ্যে দিয়ে গিয়ে একটা গ্রাম পড়লো। তো সেই গ্রামে প্রথমে আমার মোবাইল চার্জ করলাম, সে ওখানে টিফিনও করলাম। আর ফুটফুটে দুটি মেয়ে, হ্যাঁ, তারা কোলে চড়ে বসলো, হ্যাঁ, আনন্দ করতে লাগলো। তারপরে ওখান থেকে অনেকটা রাস্তা এগিয়ে সুন্দর সুন্দর ফাঁকা রাস্তা একদম, আর পথে কারোরই সঙ্গে দেখা হলো না, কোনো পরিক্রমাকারী কারোর সঙ্গে দেখা হলো না। যেতে যেতে অনেক দূর গিয়ে প্রথমে পড়লো পলক নদী, পলকমতী নদী। তা ওরা স্থানীয় ভাষায় বলে পামলি নদী। তা আমি ভাবলাম পামলি, মা পামলি, আসলে না, সেটা পরে জানলাম যে পলকমতী নদী। তা পলকমতী নদী সঙ্গমের ওখানটা প্রচুর পাখি আছে, নদীর বেশ তেজ ধার, সরু নদী। তারপরে আরেকটা নদী সঙ্গম পড়লো, তার নাম হচ্ছে মারু নদী, মারু সঙ্গম। মারু সঙ্গম পার হয়ে তারপরে পড়লো পাণ্ডুকেশ্বর বা পাণ্ডুদ্বীপ। এখানে পঞ্চপাণ্ডব কিছুদিন নাকি অবস্থান করেছিলেন। তা পাণ্ডুদ্বীপের যে পাণ্ডুকেশ্বর মহাদেব, ওখানে থাকার ইচ্ছা ছিল, কিন্তু হলো কি, সেখানে দেখলাম কেউ কোনো উদ্যোগ করলো না, তো ওখান থেকে বেরিয়ে গেলাম। পাণ্ডুকেশ্বর মহাদেবের ওখানে প্রণাম টনাম করে ফটো টটো নিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে বেশ খানিকটা দূরে গিয়ে একটা পড়লো মা রেবা আশ্রম। তো সে জায়গাটা মায়ের থেকে কাছাকাছি। ওখানটা দুপুরে কাপড় কেচে শুকিয়ে নিলাম আর দুপুরে প্রসাদ গ্রহণ করলাম। তা ওনারা থেকে যেতে বলেছিলেন, কিন্তু জায়গাটা সত্যি খুব ভালো জায়গা, কিন্তু আমি আর থাকিনি, ওখান থেকে এগিয়ে চললাম।
এগিয়ে চলতে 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 একটা জায়গায় ভগবত কথা হচ্ছিল। তা সেই ভগবত কথার মধ্যে সকলে বললে এখানে থেকে যান, ভগবত পাঠ হচ্ছে। এবার কিন্তু সেই ভগবত কথার মধ্যে কিছু ওই মায়েদের সম্বন্ধে নানা রকম কটূক্তি শুনতে লাগলাম, যে ভগবত কথাকার মায়েদের সম্বন্ধে, মায়েরা শুদ্ধাচারী হয় না, তারা স্বামীদের কথা শোনে না, এইসব কথাবার্তা। আরে অশুদ্ধচারী তো ছেলেরাও। এইসব কথা শুনিয়ে ভালো লাগলো না, একদম হনন করে হাঁটতে লাগলাম। হাঁটতে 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 বহু দূর চলে গেলাম। হ্যাঁ, এই ভগবত কথা যতক্ষণ কানে ঢুকলো আর থামলাম না। তারপরে গেলাম যে জায়গাটা, তার নাম হচ্ছে sarra keshli. sarra keshli গ্রামে একটা বড় খামার বাড়ি, পাশে মন্দির আছে। তো আমি একা ছিলাম বলে তারা আর মন্দিরে থাকতে দেননি। সেই বাড়িতে এক বৃদ্ধ ছিলেন দোতলা একটি ঘরে, আর মা ছখানা রুটি দিয়ে গেলেন রাত্রিবেলা, অতগুলো খাইনি, আর গরম দুধ। খুব ভালো রাতটা কেটেছিল, সুন্দর পাখা, বাথরুম। সেখানেই সকালবেলা প্রাতঃকৃত্য করে পরদিন বেরিয়েছিলাম। তো এই হলো 18 তারিখ রাত্রি থেকে 19 তারিখ রাত্রি বাস অবধি। তবে সব অংশের ভিডিও এর মধ্যে থাকবে না, থাকবে পরবর্তী অংশে। নর্মদে হর।
তো আমি এখন আছি ঈশ্বরী ঘাটে, রাতও হয়েছে। তো ঈশ্বরী ঘাটে এখানে নদীর তীরে এক সাধু বাবা থাকেন। তো একটি ছোট একটি ঘর, এখানে আমি একাই এই ঘরটাতে আজকে আছি। তো আলো নেই, আলো রাত 12টার সময় আসবে। তো এইখানে ইনি এখানেই আমাকে থাকতে দিয়েছিলেন, তো আমি নিচেতেই আছি, কারণ এখানে ঠাকুরের আসন, এখানে সত্যানুসরণ গ্রন্থ, ঠাকুরের ফটো, মায়ের ফটো সব রাখা আছে। এই নর্মদা মায়ের জল এখানে আছে, এখানে একটা প্রদীপ আছে বেশ। আর এখানে এই পাশেই আগুন জ্বালার ধুনি, তো এখানে এই ত্রিশূল আছে। আচ্ছা, আর সবার উপরে মাথার কাছে আছেন আমার হনুমানজি আর রাম সীতা। আর এখানে উনি আমাকে কিছু চাল আর ডাল দিয়েছেন, এতটা চাল আমার আর লাগেনি। তো এখানে জল, আর দরজা ভাঙাচুরা, কোনো ছিটকিনি নেই, ক্ষীর নেই। এখানে আছে সারের বস্তা বা এই সমস্ত কিছু হবে। আর আমি এইখানে ভাত বসিয়েছি অদ্ভুতভাবে, তলায় হালকা আঁচ, আর এইভাবে ঝুলিয়ে দিয়েছি জিনিসটা। তো দিয়ে ফুটছে এখন ভাত, ধীরে ধীরে ফুটবে। আছে সামান্য উপকরণ, একটু লবণ আর তার মধ্যে আছে কয়েকটা শুকনো লঙ্কা আর চাল ডাল মিশিয়ে। বাবা কি হলো রে বাপ, হ্যাঁ হয়েছে। তো মুগ ডাল আছে আর চাল, অল্প পরিমাণ জল দিয়ে এই ফুটিয়ে নিচ্ছি। আর এখানটা গরম থাকবে রাত্রিবেলা, আর সকালবেলা ওই মাঝরাত্রি 12টাতেই জল আসবে, তো মাঠে যেতে হবে। আর এইভাবে চলবে। এই আমি মুখমণ্ডল আমার, তো ভিতরটা গরম আছে সেই জন্যে আর হাফ প্যান্ট পরেই আছি। এই ঘরে এই বাল্ব আছে, ইলেকট্রিক সুইচ আছে। দেখা যাক বাদ বাকি আর কি করা যায়। কিন্তু ফোন চার্জ হবে না, সুতরাং ফোনটাকে আজকে ব্যবহার করতে পারবো না। এই ঘরের মধ্যে সব ব্যবস্থা, এই বাইরের জলের সিস্টেম, ইলেকট্রিকের সিস্টেম, তার মানে মাঠে জল দেওয়া, চাষের সমস্ত উপকরণ এখানে রাখা আছে। সাধু বাবাকে হয়তো ব্যবহার করতে দেয় ঘরটা মাঝে মধ্যে। ত্রিশূল পোতা আছে, ধুনি আছে। নর্মদেই হর। তো গত রাত্রে আমি এইখানে ছিলাম। এটা একটি গুদাম ঘর, উপরে টালির ছাউনি। এখানে কোনো রকমের জানলাটা আটকেছিলাম, কিন্তু হু হু করে হাওয়া আসতে লাগলো। সারা রাত এই আগুন জ্বালিয়ে রেখেছিলাম। এখানেই রাত্রিবেলা আমার এই কমণ্ডলুতে খিচুড়ি বানিয়ে খেয়েছি, চাল আর মুগ ডালের খিচুড়ি। সে গুদামে সারের গুদাম, এখানে সার আছে। এবার এখান থেকে আমি আজকে রওনা হব। জল ছিল না, কারেন্ট ছিল না, কোনো রকমে রাতটা কাটিয়েছি। চল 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 চল, বকতে হবে না। কোনো রকমে কাটিয়েছি রাতটা। পাশের এক বাড়ি থেকে এক ভদ্রলোক তার বাড়ির খাঁটি দুধ দিয়েছিলেন রাত্রিবেলা খাওয়ার জন্য, খুবই মিষ্টি। তো এই আতিথেয়তা ওটাও ভোলার নয়। কিন্তু এখন আমাকে যেটা করতে হবে, কোথাও দাঁড়িয়ে মোবাইল রিচার্জ করতে হবে, নইলে রিচার্জ না, ওটাকে চার্জ পুরো শেষ হয়ে গেছে। বেশ, যাক, এটা নর্মদা মায়ের কিনারে জায়গাটা, ওই দেখা যাচ্ছে।
সারা রাত ঢুকেছি। নর্মদে হার। তো এই ফাঁকা মাঠের মাঝখানে ওই মা। তো আমি এখন রওনা হব রামনগর। সব গুছিয়ে নিয়েছি, দেখে শুনে চলো। চল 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 চল। नर्मदे हर। हाँ, चलना है, किस तरफ जाना है? ए, शहर का भीतर से चलेंगे क्या? अच्छा, वो आपका गिलास अंदर में है? अच्छा, कहाँ से जाए?
तुम यहीं से सीधे गांव पहुंच जाओ।
यही रास्ता से जाके रामनगर तक?
हाँ, आश्रम भी पड़ेंगे।
ठीक है, हाँ अच्छा ठीक है।
देखो कुत्ता
हाँ जी,
देख कुत्ता ही कुत्ता लड़ रहा है।
ओ ठीक है, चलो। नर्मदे हर। হ্যাঁ, তো ওনাদের দেখানো পথে ওই ভদ্রলোক ভদ্রমহিলা কালকের আমাকে ইয়ে দিয়েছিলাম, ওই দুধ খেতে দিয়েছিলেন। তো আজকে রামনগর নদীর পথে যাব না, যাই শহরের পথে। নর্মদে হর। তো সকাল থেকে ঈশ্বরপুরের যে ছোট একটা ডেরা থেকে ছিলাম নদীর তীরে, সেখান থেকে বড় দুটো বাঁক, ওই মন্দিরটা দেখা যাচ্ছে। ওখান থেকে ঘুর পথে গ্রামের পথে এই পর্যন্ত এসেছি। তো এটা ঈশ্বরপুর পেরিয়ে এই জায়গাটা। তো এখান থেকে আর 2.5 কিলোমিটার দূরে হচ্ছে পাণ্ডুদ্বীপ। আর পাণ্ডুদ্বীপ এবং ওখানে সম্ভবত পঞ্চপাণ্ডব ওখানে গিয়েছিলেন, ছিলেন। তো তার আগে এখানে একটা নদী সঙ্গম আছে, এই ছোট নদী সঙ্গমটি পেরোবো, পেরিয়ে তারপরে এই নর্মদা মায়ের কিনারা ধরে যাব।
এটা পামেলি নদী, এরকম একটা নাম আছে হয়তো, ছোট নদী, অল্প ধারা, তো পার হয়েও যাওয়া যাবে মনে হয় এখান থেকে। नर्मदे हर। ये कौन सा नदी है? ये कौन सा नदी? पामेली संगम, ठीक है। यहीं से पार हो जाओ क्या हुए से? कहाँ से पार हो? আচ্ছা, তো পামলি নদী পার হব। তো এখানে সঙ্গমে যা করা হয়, একটি ধূপবাতি জ্বালিয়ে এখান থেকে রওনা হব। তো আগে ধূপবাতি জ্বালিয়ে নিই, তারপরে এই হচ্ছে পামলি সঙ্গম। চারিদিকে অসংখ্য পাখি দেখতে পাচ্ছি উড়ে উড়ে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। সারিবদ্ধভাবে পাখিগুলো কিছু বসে আছে আর কিছু চলছে। ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা, অনেকেই লাগিয়েছে ধূপবাতি, তো বিশ্বাস অনুযায়ী আমিও লাগাই। কত সুন্দর সুন্দর পাখির ঝাঁক চলেছে, এদের চলার আর শেষ নেই, সব ঝাঁকে ঝাঁকে চলেছে। কত পাখি, বাপ রে বাপ। নর্মদে হর। তো এখন পাণ্ডুকেশ্বর শিবজি দর্শন করলাম, করে এখন নর্মদার তীর দিয়ে চলেছি, উচ্চভূমি দিয়ে। ওপারে বিরাট বালিয়াড়ি, কিন্তু এপারে ভাঙনকুল, সুতরাং একদম ধার দিয়ে যাওয়ার উপায় নেই, তো পাড় দিয়েই চলেছি। সামনে সম্ভবত একটা নর্মদা মন্দির আছে, দেখব দুপুরে ওখানে থাকা যায় কিনা, আর যদি না থাকা যায় তো সোজা এই পথ দিয়ে রওনা হয়ে যাব সাঙ্কখোড়ার দিকে। জায়গাটা খুব সুন্দর, পাশে রাম মন্দির। এই জায়গাটার নাম রামনগর পাণ্ডুকেশ্বর।
খুবই সুন্দর জায়গা, সব একের পর এক বাবলা গাছ, সব পাতা ঝরিয়ে বসে আছে, সুন্দর জায়গা। হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা বলো, সীতারাম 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 নরমদে।
हाँ, इधर वो करो। सीताराम। नर्मदे।
পলকেশ্বর ধাম, পলকমণি আশ্রম। এই এখানে ধূপবাতি লাগালাম। এক আসলে যে নদী নর্মদা মায়ের সঙ্গে মিশছে সেও পবিত্র হয়ে যাচ্ছে। সুতরাং এক নর্মদা মায়ের জন্য, এক পামেলি মায়ের জন্য, বেশ দুই মা। আর এই তার জীবজন্তু মায়ের তীরে, দেখি একটু দেখাই। এই সব বসে আছে সারিবদ্ধভাবে, কি সুন্দর দেখাচ্ছে, অতি সুন্দর। তো এখানে এই পাণ্ডুকেশ্বরে এই নদী সঙ্গম পেরিয়ে আসলাম, যথারীতি ধূপবাতি জেলে এবং জুতো হাতে। বেশ ভালোই স্রোত, ছোট্ট নদী, বর্ষাকালে নিশ্চয়ই ভরা থাকে এই সঙ্গম। সঙ্গম স্থানে রাম নামের একটি বিশাল বড় ধ্বজা লাগানো আছে, এই পতপত করে উঠছে। যাই, এবার সামনে আছে নর্মদা মন্দির, সেই নর্মদা মন্দিরে আজকে দুপুরে ভোজন প্রসাদী নেব।